আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন রেড এবং অরেঞ্জ কালারের সুতা দিয়ে কি সুন্দর করে ফিনিশিং কাজ করে দেয়া আছে। সাথে কিন্তু এভাবে ওড়নাতেও সুন্দর করে ক্রুশের কাজ করা, প্লাস হচ্ছে এরকম টুলটুলি দেয়া আছে। এগুলো কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে মিষ্টি কালারের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস। অবশ্যই ভিডিও টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে সম্পূর্ণ ডিটেলস আমি কিন্তু ভিডিওতে বলে দিব। একটু খেয়াল করে শুনলেই কিন্তু আপনি ড্রেসটা অর্ডার প্লেস করতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের সাথে হোয়াইট কালারের হচ্ছে ওড়না পাচ্ছেন এবং ল্যাভেন্ডার কালারের হচ্ছে ওড়নার ভেতরে কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। আর রেডের ভেতরে রেড, এটা আপনাদের সব থেকে পছন্দের একটা কালেকশন ছিল। এটা আমরা হচ্ছে বকুল ফুল ডিজাইনের ভেতরে এই রেডের ভেতরে রেড আনছি। দেখেন এটা অনেক সুন্দর, হ্যাঁ এভাবে হচ্ছে কাজ পাচ্ছেন। এটা কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে, খুবই খুবই সুন্দর। আর এক পিস করে অ্যাভেলেবেল আছে, এটাও এক পিস করে অ্যাভেলেবেল আছে, আর এটাও কিন্তু একটা আছে। দুইটা ডিজাইন কিন্তু হচ্ছে ডিফারেন্স, জাস্ট হচ্ছে কালারটা হচ্ছে সেম থাকবে, ডিজাইনটা ডিফারেন্স। এই যে রেডের ভিতরে। আর এটা একটু বলে দিচ্ছি, এখানে একটু হালকা হালকা একটু ছাপ আছে, কারণ হাতের কাজের ড্রেস তো এটা ছাপ ছাড়া ড্রেস হয় না। তো এটাও লাস্ট একটা আছে, একজন পাবেন, প্রাইস বলে দিব, রিজনেবলে পাবেন। আর ডিজাইনটা ভালোভাবে বুঝতে পারবেন, এটা আপনারা আপনাদের পরিচিতই একটা ডিজাইন, এই ডিজাইনটাই এটা, ঠিক আছে। রেডের ভেতর রেড যদি ক্যামেরাতে না বুঝতে পারেন ওইটাই এটা আমি দেখিয়ে দিব, সমস্যা নেই। পরাপর দেখিয়ে দিলে আপনি বুঝতে পারবেন যে ডিজাইনটা আসলে কেমন, যদি ক্যামেরাতে না বোঝা যায়। তো এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, দেখেন সুন্দর করে রেডের ভেতরে অল ওভার কিন্তু রেড সুতা দিয়ে এভাবে হচ্ছে ডিজাইনটা করে দেয়া আছে। এটা হচ্ছে বডি হচ্ছে আপনার ষাট থাকবে, লং ছেচল্লিশ সাতচল্লিশ, এবং অল ওভার ড্রেসে কিন্তু এভাবে ডলার করা আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা, কারণ কি ড্রেসগুলো একটু ওয়াশের কারণে, হ্যাঁ ওয়াশটা যদি আরেকটু মানে ইয়াভাবে করে তাহলে কিন্তু দেখা যায় দাগটা উঠে যাবে। তারপর আমি একটু ডিসকাউন্ট করে দিব, এক পিসই আছে, একজন পাবেন। সো এই হচ্ছে জামা ছিল। সব ড্রেসই ছাপে হয়, কিছু ড্রেস হয় কি একটু মানে অগোচরে পড়ে যায়। এই যে এটাতে, এই যে এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ হালকা কিন্তু এই যে সাইডে একটু ছাপ আছে, এটা অত বোঝা যায় না। সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে, এটা ডিসকাউন্ট দিয়ে দিব, একজনই পাবেন, এক পিস আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর একটা ওড়না, এই যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। এটা ওড়নাটা কিন্তু প্রাইড কটনের ভেতরে পাবেন, এভাবে সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে মাঝখানে ক্রুশের কাজ, আবার এইখানে ক্রুশের কাজ আছে।
এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু ছিটা ছিটা করে কাজ আছে, এরকম ডিজাইন করে ছিটা ছিটা করে কাজ আছে। এগুলো কোনো রকম কালার যাবে না, ওড়নাটা কিন্তু খুবই আরামদায়ক হবে এবং একদম নামাজি ওড়না, বড় ওড়না পাচ্ছেন, ঠিক আছে। জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই সুন্দর করে কাজ পাচ্ছেন। আর এটা আমরা রেগুলার হচ্ছে একুশশো পঞ্চাশে সেল করি, হালকা ছাপের কারণে এটা আমরা হচ্ছে একুশশো পঞ্চাশ কিন্তু প্রাইস ছিল, ছাপের কারণে এটা দুই হাজার পাবেন এখন, ঠিক আছে। ডিসকাউন্ট একটাই আছে, একজন পাবেন। আচ্ছা, আর এটা কিন্তু একদম ফুল ফ্রেশ, হ্যাঁ, এটা কিন্তু কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের বকুল ফুল ডিজাইনের ভেতরে সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু আপনার একুশশো পঞ্চাশে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু একুশশো পঞ্চাশ টাকা প্রাইস। আমি সব কিছু ডিটেলস বলে দিচ্ছি, আপনারা শুধু ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসটা, এটা কিন্তু পুরোটাই এভাবে কাজ করা। এই যে হ্যাঁ, এই যে আমাদের বকুল ফুল ডিজাইনের আপনারা ডিজাইন তো চিনেন, তো এটা অল ওভার ড্রেসেই এভাবে কাজ করা, প্লাস ডলার বসানো আছে রেডের ভেতর রেড, সামনাসামনি ড্রেসটা আরও সুন্দর, কোনো রকম সেমিস লাগবে না এবং হান্ড্রেড পারসেন্ট কটন হবে কাপড়। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ডলার সেটিংগুলো দেখেন কত সুন্দর করে বসানো। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা, হ্যাঁ, পিঠে পড়বে, খুব সুন্দর সুই সুতার কাজ করা। আর এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, স্লিভে কিন্তু খুব সুন্দর করে লম্বা করে কাজ দেয়া আছে। আর এটা হচ্ছে আরেকটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস, এই ডিজাইনটাও সুন্দর, ছোট ছোট ফুলের মধ্যে ড্রেসটা কেউ মিস করেন না। এটা হচ্ছে সালোয়ারের কাজ পাচ্ছেন এবং এটা ফুল ফ্রেশ একটা ড্রেস, হ্যাঁ, এটা কিন্তু কোনো ছাপের দাগ নেই, ওটাও থাকবে না, এটা ওয়াশ করলে চলে যাবে। ওটা একজন পাবেন, এটা একজন পাবেন, একটা একটাই অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাতে এভাবে সুন্দর করে বল দেয়া আছে, প্লাস এখানে এত সুন্দর ক্রুশের কাজ, ওড়নাটা এই যে দেখেন সুন্দর করে ক্রুশ করে দেয়া আছে মাঝখান থেকে, আবার আঁচলের পোষণে এভাবে কাজ, অল ওভার ওড়নার ভেতর কিন্তু ছিটা ছিটা করে কাজ আছে। এটা থ্রি পিস হচ্ছে ফিক্সড প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাতে প্রচুর কস্টিং আমাদের, যেমন ওড়নাতে কস্টিং, ওড়নাটা অল ওভার হচ্ছে ক্রুশ করা, প্লাস ডলার সেটিংগুলো কত সুন্দর দেখেন, এবং জামা সালোয়ার ওড়না একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এত রিজনেবলে। সো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, এটা কিন্তু ল্যাভেন্ডার সাথে, এই যে যেটা আমি হচ্ছে যে রেড কালারটা দেখাইছি, যেটা যেটাতে একটু হালকা ছাপ ছিল, দেখেন ওই সেম ড্রেসই এটাও কিন্তু ছাপে হয়েছে, এটা কিন্তু ছাপটা নাই, তো আপনারা ওয়াশ করলে কিন্তু ছাপটা চলে যাবে। আর ওইটা এটা সেম ডিজাইন, ঠিক আছে। ওইটা রেডের কারণে হয়তো অনেকে যারা বুঝতে পারেন না তারা এখন দেখে নেন যে ওই রেডটা এইরকম ডিজাইন, ঠিক আছে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ।
খুবই সুন্দর। যে যে রেডটা ফার্স্টে দেখাইছে একদম প্রথম শুরুতে, হ্যাঁ ওইটা আর এটার ডিজাইনটা সেম, জাস্ট কালার হচ্ছে ডিফারেন্স। এটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে হোয়াইট, অনেক সুন্দর একটা ড্রেস এই ড্রেসটা। হ্যাঁ, এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। আর যারা কনফার্ম করবেন শিওর হয়ে তারপর হচ্ছে অর্ডার প্লেস করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে ড্রেসের স্ক্রিনশট দিবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আর ওড়নার ভেতরে কিন্তু এভাবে ল্যাভেন্ডার কালারের সুতা দিয়ে কাজ করা, আর ওড়নাটা আঁচলের পোষণে কাজ করা, ঠিক আছে? এভাবে আঁচলের পোষণে কাজ করা, পুরোটাই কিন্তু এভাবে পাইপিং দেওয়া আছে এবং অল ওভার ওড়নার ভেতরে এভাবে ল্যাভেন্ডার কালারের ছিটা ছিটা করা আছে। তো খেয়াল করবেন ওড়নাটা কিন্তু আগের মতো যে থালা ডিজাইনটা এটাই নাই, সেমই, কিন্তু এটা দুই সাইড দুই আঁচলের কাজ, ভেতরে ছিটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। জামা, সালোয়ার, ওড়না, ওড়না হচ্ছে প্রাইড কটন, আর জামা আর সালোয়ার হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে পাচ্ছেন, এগুলো কালার যাবে না, ঠিক আছে? যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এটা দেখেন মিষ্টি কালারের ভেতরে হোয়াইট কালারের সুতার কাজ করা, কালারটা খুবই খুবই সুন্দর। আর এই ঝাড়ের ড্রেসটা অনেকেই চাইছিলেন, এটা কিন্তু স্টকে চলে আসছে। এই যে মানে অন্যান্য কালারে চাচ্ছিলেন, এই ড্রেসটা তো আমরা অনেক সেল করছি, এটা প্রাইডে সেল করছি, ভয়েলে সেল করছি। সো এটা জামাটা হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে অল ওভার ড্রেসে এভাবে সুন্দর করে ঝাড় উঠে যাবে এবং অল ওভার ড্রেসটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ডলার সেটিং করা আছে। খুব সুন্দর ড্রেসটা কিন্তু একদমই আনকমন এবং এই ড্রেসটা কেউ মিস করেন না। এটা হচ্ছে গলার ডিজাইন এবং সাথে হচ্ছে, আচ্ছা এই যে দেখেন ছাদে শুকা দিলে এরকম কিন্তু একটু ময়লা বা শ্যাওলা লাগে, ঠিক আছে? এটা কিন্তু কোনো সমস্যা না, উঠে যাবে, কাদা লাগছে। সো এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজ, পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। আমি হচ্ছে দেখিয়ে সেল করতে পছন্দ করি, কোনো ঝামেলা হোক এটা আমি চাই না। এটা হচ্ছে দেখেন জামাটা ছিল, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাতে তিনটা ঝাড় পাচ্ছেন, এত সুন্দর একটা ওড়না এবং অনেক রিজনেবলে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি বাইশশো টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, প্রাইস অনলি বাইশশো টাকা। দেখেন তিনটা ঝাড় ওড়নাতে এবং ওড়নাটা পাচ্ছেন প্রাইডের ওড়না, ঠিক আছে? এটা কিন্তু ডিসকাউন্ট অলরেডি করে দিচ্ছি, প্রাইস অনলি বাইশশো টাকা, থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এত রিজনেবলে কিন্তু সম্ভব না, একটু কাটা লাগছে দেখে ডিসকাউন্ট পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, ব্ল্যাক এবং হচ্ছে অরেঞ্জ কম্বিনেশনে, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। সো এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্টের লুকটা জাস্ট ব্ল্যাক এবং অরেঞ্জ কম্বিনেশন সবসময়ের জন্য হিট হয়। এবং দেখেন ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, আর এগুলো কিন্তু সবই অরবিট ভয়েলের ভেতরে, কোনো রকম সেমিস লাগবে না। জামা সালোয়ার সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আর ওড়নাটা হচ্ছে প্রাইডের ভেতরে, প্রাইড কটনের ভেতরে আড়াই হাত বহরের ওড়না পাচ্ছেন। এবং রিজনেবল প্রাইসের ভেতরে এর থেকে সুন্দর ড্রেস এবং কোয়ালিটিফুল ড্রেস আর কিন্তু হয় না। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে ওড়নাটা, এই যে সরি এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারে আড়াই গজ করে কাপড় পাচ্ছেন এবং সালোয়ারে কিন্তু কাজ করা আছে। এবং ওড়নাটা দেখেন কি যে সুন্দর, ওড়নাতে হচ্ছে এভাবে সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেয়া আছে এখানে। হ্যাঁ, এই যে টুলটুলি দেয়া আছে। এবং এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং অল ওভার ওড়নার ভেতরে এটা কিন্তু জেড ব্ল্যাক কালার, ঠিক আছে, একটু সাদাসে লাগতে পারে, এটা কিন্তু কুচকুচা কালো কালার, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। জামা সালোয়ার ওড়না অনলি একুশশো পঞ্চাশ টাকা, থ্রি পিস। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। সবগুলো ড্রেসই রিজনেবলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখন শুধু অর্ডার প্লেস করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।